Channel, yeah. তুমি আর বিয়া করবা?
জীবনের চেয়ে আরো দামি।
কত এটা?
আসে আসে তোমার।
প্রিয় দর্শক, ব্যাংককে এসে কোথায় কোথায় সস্তায় মার্কেটিং করতে পারবেন সেগুলি আমি তুলে ধরছি।
পাল্লাডিয়াম মার্কেটে।
এটি হলো পাল্লাডিয়াম মার্কেট। এখানে সস্তায় অনেক কিছু পেয়ে যাবেন। এই মহলে ইউনিক ইউনিক ডিজাইনের জিনিসপত্র পেয়ে যাবেন। এখানে যার যেটা পছন্দ হচ্ছে সে সেটা কিনে নিচ্ছে।
এটা হলো জুয়া খেলা 100।
এখান থেকে পছন্দ করে কয়েকটা ব্যাগ কিনে নিলাম।
ব্যাগটা নিয়ে নিলাম।
অরিজিনাল তো আর না, ওই যে রেপ্লিকা।
এটা নিছো?
সুন্দর হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইস।
এটা স্টাইলিশ, এগুলো স্টাইলিশ।
এই ব্যাগটা নেওয়া হলো, দুইটা ব্যাগ নেওয়া হলো
ওর মায় হলে ব্যবহার করতে পারবো।
হ্যাঁ,
চশমা কেনার জন্য, মানায় কিনা।
এটি হলো জুতার দোকান।
এখন আবার চলে এসেছি জুতা কেনার জন্য, দেখি চিপ রেটে জুতা কেনা যায় কিনা।
কত করে?
এই যে বাচ্চাওয়ালা লাকেজের দোকানে চলে এসেছি লাকেজ কেনার জন্য। লাগেজ কেনাটা ফরজ হয়ে গিয়েছে, কারণ লাগেজ বিমানে ভেঙে ফেলেছে এক ঠ্যাং।
This is the real luggage. এই দাও লাগেজ, এই
কত এটা? কত দিয়ে দিব? দামাদামি করে কত
এটা হোলসেল মার্কেট, এটা নিজের তৈরি, মানে
এটা ভালো।
এই এক লাগেজ,
এখান থেকে তিনটা লাগেজ নিয়ে নিলাম।
এই দুইটা পছন্দ হয়েছে, কিনবো।
লাগেজের দোকানের মালিকদের সাথে আমাদের ভালো একটা বন্ধুত্ব সম্পর্ক গড়ে উঠেছে। এরা দুজনই কয়েকটা দোকানের মালিক। এই মহিলাটার সেদিন বার্থডে ছিল, আমাদেরকে নিয়ে খুবই এনজয় করেছে। আর ওরা জানতে পেরেছে আমি একজন ইউটিউবার, এতে করে সবাই মিলে আরও বেশি বেশি এনজয় করেছে।
Few days later, you dance, you can see this channel. Yeah. খুশি হয়ে গেছে, খুশি হয়ে গেছে। আসো, তুমি সাবস্ক্রাইব করে দাও।
আসে আসে, তোমারটা করে দিব। হ্যাঁ,
ইয়াটা দিয়ে সাবস্ক্রাইব করে দিলেই তো হয়। You like him?
Have Mary, have Mary. You joking me.
Give one boy for happy birthday.
You joking Thailand.
Happy birthday. Happy birthday.
You marry me, you come Thailand.
এই তুমি আর বিয়া করবা?
You joking, I know.
You come Bangladesh. Present, give present.
Give present.
Boyfriend, boyfriend and present দাও and gift দাও। Happy birthday, happy birthday. চলো বাকি।
Really, really, really. Really, really.
No, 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 no.
Yeah.
I don't know.
You can play.
No. Mama very nice. Not Mama.
তোমার তো বিয়েই হয় নাই।
I'm married and here's my son.
Joking me.
No, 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 really, really.
রূপকথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। রূপকথা তুই তো আমারই।
বোবা আইসক্রিম আবার নিয়ে আসছে।
পাশেই কসমেটিক্স দোকানে চলে এলাম কেনাকাটার জন্য।
এখান থেকে কসমেটিক্স কিছু কিনা হলো। এটা করলাম, তিনটা লাগেজ কিনলাম, কসমেটিক্স কিনলাম। এখন আর একটা মার্কেটে যাব।
এখানে পাশাপাশি কয়েকটা মার্কেটই রয়েছে। একটি হলো প্লাটিনাম মার্কেট, আরেকটি হলো ইন্দ্রা স্কয়ার শপিং মল, এর পাশেই রয়েছে প্রাতুনাম শপিং মল। একটা মানুষের যা কিছু প্রয়োজন সবই পেয়ে যাবেন এই মার্কেটটি। পাইকারি দামে খুবই সস্তায় কেনাকাটা করতে পারবেন। বাকি মার্কেটগুলি দেখাবো দ্বিতীয় পর্বে।
এরপর চলে এলাম এই মার্কেটে।
সব মার্কেট ঘুরে দেখাতে হলে ভিডিওটি লং হয়ে যায়, এর জন্য কয়েকটা পর্ব করে নিয়েছি।
কি জিরাও।
ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী পর্বে।